আজকে যা আমরা শুনলাম, এটা ভবিষ্যৎ is quite a valuable এবং future is very bright এবং it's a very valuable and added value to our nation. Specially গার্মেন্টসের সাথে সাথে এই অ্যালাইড ইন্ডাস্ট্রিগুলি যদি না থাকে, তাহলে গার্মেন্টস কখনো কিন্তু শর্টার লিড টাইমে দিতে পারতো না এবং শর্টার লিড টাইমে না দিতে পারলে গার্মেন্টসও কিন্তু গ্রোথ হতো না। এবং এই ইন্ডাস্ট্রিগুলি বাংলাদেশে গ্র্যাজুয়ালি আসছে এবং it keep growing because it's a labour intensive, number one. Number two, RMG সেক্টরটা is a low wage income একটা ইন্ডাস্ট্রি। টেকনিক্যালি খুব একটা বেশি নোহাও দরকার হতো না। এখানে plenty of population was available, যে কারণে এই ইন্ডাস্ট্রিগুলি বাংলাদেশে গ্র্যাজুয়ালি শিফট করেছে এবং এই ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অনেক বেশি। তবে এই ইন্ডাস্ট্রির যে আরেকটা ব্যাকওয়ার্ড, সেটা হলো টেক্সটাইল ইন্ডাস্ট্রি। সেটা গ্রো করেছিল এনার্জি ওয়াজ the cheapest এবং labour cost was the cheapest as such they used to say, যদিও প্রোডাক্টিভিটির দিকে চিন্তা করলে is not a cheap. এবং আমাদের এখন সেই এনার্জি নিয়ে কিন্তু বিগেস্ট ক্রাইসিস। আগে শুনতাম এফ্লুয়েন্ট এনার্জি, এখন শুনি যে এনার্জি is not there এবং তার management was horrible, I must say. এখন কি হলো, বাংলাদেশে যে আমরা ফিউচার দেখছিলাম গ্র্যাজুয়ালি, সেগুলি কিন্তু প্রত্যেকটা লেবার ইন্টেন্সিভ এবং প্রত্যেকটা কিন্তু এনার্জি বেস ইন্ডাস্ট্রি। এখন আমরা কি দেখতে পাচ্ছি? Just reverse. আমরা দেখতে পাচ্ছি যে এনার্জি is becoming একটা স্বপ্নের ব্যাপার, প্রাইসের কোনো সীমা নাই। Whereas আমাদের ইনভেস্টমেন্ট, বাংলাদেশের investment was quite high because of infrastructure থেকে আরম্ভ করে সবকিছু কিন্তু আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হয়। Bank charges is very high. তাহলে কেন এদেশে ইন্ডাস্ট্রি হবে? তারপরে যখন আমরা শুনি যে 30 থেকে 75 টাকার নতুন কানেকশন, তাহলে তো আরো ভাবা ব্যাপার হয়ে দাঁড়ায়। মাননীয় উপদেষ্টা, আমি আপনাকে কিছু পরিসংখ্যান দিতে চাই যে বাংলাদেশে এই মুহূর্তে কেন এই ইন্ডাস্ট্রিগুলি থাকাটা অত্যন্ত জরুরি এবং দরকার। নাম্বার ওয়ান, আমরা যে বিপ্লব দেখেছি তার ওয়ান অফ the reason ছিল কিন্তু আনএমপ্লয়মেন্ট ইস্যু। শিক্ষিত 36% কিন্তু গ্র্যাজুয়েট শিক্ষিত বেকার।
নাম্বার 2, আমরা দেখেছি যে এই দেশে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ছাড়া কিন্তু এগুলি ক্যাটার করা মোটেও সম্ভব নয় এবং এই ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিকে যদি ক্যাটার করতে হয়, তাহলে তাকে কিন্তু সাস্টেনেবল হতে হবে, তাকে কিন্তু কম্পিটিটিভ হতে হবে। তাকে সাস্টেনেবল হতে গেলে, তাকে কম্পিটিটিভ হতে গেলে যেই জিনিসগুলিকে আমাদের অ্যাড্রেস করা দরকার পলিসি মেকারদের, সেই জিনিসগুলি থেকে কিন্তু আমরা অনেক দূরে অবস্থান করছি। মনে হয় মাঝে মাঝে যে আসলে কি আমরা ম্যানুফ্যাকচারিং খাত চাচ্ছি কিনা। ম্যানুফ্যাকচারিং এর জন্য উপাদানগুলো কি কি? নাম্বার 1, আমাদের এনার্জি দরকার। নাম্বার 2, সেই স্কিল অপারেটর দরকার যেগুলি কানেক্ট করে উইথ এ জবের সাথে, সেই জায়গাটাও কিন্তু আমরা দুর্বল। নাম্বার 3, আমাদের যে জিনিসটা দরকার সেটা হলো যে bank interest should be a long term এবং লেস চার্জেস। এই যে bank interest, sorry, bank loan should be a long term এবং interest should be a reasonable. বাংলাদেশের ব্যাংক লোনও কিন্তু শর্ট টার্ম পলিসি 5 থেকে 7 ইয়ার্স, যেটা পৃথিবীর কোনো দেশেই কিন্তু এইভাবে করে ইন্ডাস্ট্রি গ্রো করা যায় না, সবখানে কিন্তু 10-15 বছরে। এবং ইউজুয়ালি স্টক মার্কেটটা ভায়াবল হয় এবং আমাদের দেশে সেই স্টক মার্কেটও সেকেন্ডারি মার্কেট পর্যন্ত ডেভেলপ হয়নি। সো আমাদের এই জায়গাগুলো যদি আমরা অ্যাড্রেস না করি, how we gonna be stand on it? তারপরে যেসব এক্সিস্টিং ইন্ডাস্ট্রিগুলি আছে যেগুলির ভবিষ্যৎ আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে global garments industry is $1.7 trillion, trading হচ্ছে $573 billion, এবং the growth is by 2032 it will be $872 billion. আমরা যদি প্যাকেজিং দেখি, packaging industry was $1.14 trillion market এবং the growth is 5 GFP বলে আমরা জিডিপি, সেখানে it shows $1.7 trillion by 2032. আমরা যদি গার্মেন্টস মানে অ্যাপারেল, লেদার, অ্যাক্সেসরিজ মার্কেট দেখি, it is a 1.2, sorry, $2.2 trillion. The growth is by 2032 it be a $3 trillion. এবং only accessories itself is a $85 billion and it will be $170 billion by 2032. It means opportunity is enormous for in our hand. এখন এটাকে যদি আমাকে ক্যাশ করতে হয়, যেহেতু আমরা unfortunately Bangladesh still staying in the first phase of economy, that is a garments and textile. Second ফেজে আমরা যাওয়ার মতন প্রস্তুতি নিতে পারি নাই, কারণ সেটার জন্য দরকার হলো স্কিল ম্যান পাওয়ার সেক্টরাল বেসিসে, যেটা আমরা ডেভেলপ করি নাই, that is a machinery industry এবং IT industry. Third phase is a service sector. আমরা ফার্স্ট ফেজে এখনো আটকে আছি, যেটা 25-30 বছরের বেশি থাকা উচিত ছিল না। আমরা সেটা নিয়ে বাহাবা করছি। ইয়েস, যেহেতু আমাদের আগেরও সরকাররা কেউই সেইভাবে কিন্তু পলিসি অ্যাড্রেস করতে পারে নাই, বাট ইন্টারিম গভর্নমেন্ট আমরা তো এক্সপেক্ট করছিলাম যে আপনারা অন্তত রিফর্ম করবেন কিছু কিছু জায়গায়, এই জায়গাগুলো আপনি অ্যাড্রেস করবেন। Economy should be the first priority. কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আইন শৃঙ্খলা সেটাই কিন্তু আমরা রেস্টোর করতে পারি নাই। That's a big issue. আমরা এখন পর্যন্ত ব্যাংকিং সেক্টর আমরা এখনো ইন্টারেস্ট 9 কে 15, 16, 17 চিন্তা করছি। আমরা ক্লাসিফিকেশন 3 মাসের জায়গায় সেটাকে আমরা 6 মাসে, 6 মাসকে আমরা 3 মাসে আনার চেষ্টা করতেছি। ভাই, এটা যদি হয় আগামী মার্চের পরে দেখা যাবে যে আমাদের 70% industry is a close down. আচ্ছা, আমরা যে ব্যাংক্রাফট হচ্ছি কি কারণগুলিতে হচ্ছে? আপনি গ্যাসের বিল বাড়াবেন ডাবল এবং আপনি আমাকে গ্যাস সার্ভিস দিবেন না, 30-35% আমাদের প্রোডাকশন হবে না। আমি কোথা থেকে পেমেন্ট করব? কোথা থেকে আমি পেমেন্ট করব? এক একটা পলিটিক্যাল ক্রাইসিস হবে, আমার ইন্ডাস্ট্রিগুলি বারোটা বাজবে, আমি প্রোডাকশন করতে পারবো না, আমি কোথা থেকে পেমেন্টগুলি করবো? আপনি ধাম করে সকালে এসে বলবেন gas price will be increase 300, 150%, আমি কোথা থেকে পেমেন্ট করবো? আজকে পোর্টে আপনি হঠাৎ করে আপনি পোর্টে গিয়ে এইচএস কোডে প্রবলেম করবেন, আর নাহলে পোর্ট বন্ধ করে দিবেন এবং আমি মাল ক্লিয়ার করতে পারবো না, আমি ডিসকাউন্ট খাবো, এয়ার ফ্রেট পেমেন্ট করবো, আমি ব্যাংকের পেমেন্ট কোথা থেকে করবো? কই এগুলি নিয়ে তো আমরা কেউ কথা বলছি না। আমরা লেবার ইস্যু নিয়ে কথা বলছি অফকোর্স, কিন্তু মনে রাখতে হবে যে ওয়েজেস এই সেক্টরটা খুব একটা বেশি কিন্তু পৃথিবী জোড়া দিতে পারে নাই বলে they went to the second phase of the economy. আপনি সেই প্রিপারেশনটা নিতে পারেন নাই, এখন পর্যন্ত সেটার জন্য প্রস্তুতি না, তাহলে আপনি ওই কস্টটা যদি এটার উপর চাপান, এই ইন্ডাস্ট্রি থাকবে না। You know Vietnam is keep growing. Vietnam এখন অনলি গার্মেন্টস এবং লেদার গুডস নিয়ে $70 billion export করছে, whereas আমার এক্সপোর্ট কিন্তু গত ফিনান্সিয়াল ইয়ারে it was only $36 billion. We are showing our growth 19% from July to December. It is only $19 billion. We are quite lag behind. We are no more second. We are becoming a third.
Our existing depends you. If you keep the employment, the existing industry must survive. Future industry তো হবেই না। আপনি বলতেছেন নতুন ইন্ডাস্ট্রি করতে গেলে ইকোনমিক জোন ছাড়া ইন্ডাস্ট্রি করা যাবে না। আপনি বলতেছেন আপনি গ্যাস বিল ট্রিপল করবেন, আপনার ইন্টারেস্ট আরো বাড়াবেন, ইন্ডাস্ট্রি হবে না, আমরা ওগুলি ভুলে যাচ্ছি। But existing K you must give a priority. That's what I will urge, because he is a dynamic, আমরা একটা ডাইনামিক কমার্স অ্যাডভাইজার পেয়েছি। I wish if all of us work together এবং make his hand strong, we will definitely able to convince the government to address their policy, how to make successful to our economy, our industry and our economy as well. Thank you, সবাইকে আসসালামু আলাইকুম।